হ্যালো ছোট্ট বন্ধুরা, rongin shikha kids চ্যানেলে তোমাদের স্বাগতম। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব অনেক রকম ছোট ছোট হামাগুড়ি দেওয়া প্রাণীর নাম। চলো একে একে দেখি আর মজা করি। এটা হলো ঝিনুক। ঝিনুককে ইংরেজিতে বলে অস্টার। অস্টার মানে ঝিনুক। এবার দেখো, এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। এবার এলো ঝামেলা পোকা বা তেলা পোকা। তেলা পোকাকে ইংরেজিতে বলে ককরোচ। ককরোচ মানে তেলা পোকা। এদিকে দেখো, এটা হলো পিঁপড়ে সিংহ। পিঁপড়ে সিংহকে ইংরেজিতে বলে অ্যান্টলায়ন। অ্যান্টলায়ন মানে পিঁপড়ে সিংহ। এবার আমরা দেখছি জোনাকি পোকা। জোনাকিকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি পোকা। কি সুন্দর আলো জ্বলে, তাই না? এবার এলো শুঁয়ো পোকা। শুঁয়ো পোকাকে ইংরেজিতে বলে ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুঁয়ো পোকা। এরা একদিন প্রজাপতি হয়ে যায়। এটা হলো ঝিঙে পোকা। ঝিঙে পোকাকে ইংরেজিতে বলে গ্রাসহপার। গ্রাসহপার মানে ঝিঙে পোকা। এবার এলো ঝাড়ফুঁক পোকা বা লেডিবাগ। লেডিবাগকে বাংলায় বলে গুবরে পোকা। লেডিবাগ মানে গুবরে পোকা। এদিকে দেখো, এটা হলো ঝাপাঝাপি ব্যাঙাচি। ব্যাঙাচিকে ইংরেজিতে বলে ট্যাডপোল। ট্যাডপোল মানে ব্যাঙাচি। এবার এলো কাঠবিছা। কাঠবিছাকে ইংরেজিতে বলে উডলাউস। উডলাউস মানে কাঠবিছা। আরে বাহ, এটা হলো ঝাড়ফুঁক কেঁচো। কেঁচোকে ইংরেজিতে বলে ইয়ার্থওয়ার্ম। ইয়ার্থওয়ার্ম মানে কেঁচো। এবার এলো এক মজার প্রাণী, হারমিট ক্র্যাব। একে বাংলায় বলে ঝিনুক কাকড়া। হারমিট ক্র্যাব মানে ঝিনুক কাকড়া। তো ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখলাম অনেক নতুন নতুন হামাগুড়ি দেওয়া প্রাণীর নাম, বাংলা আর ইংরেজি দুই ভাষায়। তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে আরও মজার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।